বাবা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি করছো তুমি?
বাবা, আমি cocacola খাচ্ছি।
তুমি কি করছো? কই cocacola?
এই যে।
এটা cocacola খাচ্ছো?
হ্যাঁ।
বাবা, বাচ্চাদের তো cocacola খাওয়া ঠিক না।
বাচ্চারা বড় হয়ে গেলে cocacola খায়।
তুমি তো বড় হও নাই, তুমি তো এখনো baby.
আমি baby না, আমি দেখতে পাচ্ছি না, আমার গোফ আছে, আমি বড় মানুষ, আমি cocacola খাচ্ছি।
কই তোমার গোফ এটা?
হ্যাঁ
<laughs> এটা তোমার গোফ বাবা?
হ্যাঁ হ্যাঁ।
শোনো, তুমি এখনো baby, আর baby দের cocacola খেতে হয় না, বুঝছো?
আমি তো বড় মানুষ, আমি বাবা, আমি cocacola খাচ্ছি।
হুম।
ছেলে মানুষরা বড় হয়ে যায়, আমি বড় হয়ে গেছি, এই জন্য কোকো কোলাটা খাচ্ছি। আমি ছেলে মানুষ, আমি cocacola খাচ্ছি।
বাবা শোনো, কোনো বাচ্চাদের কোনো drinks, Coca Cola, 7 Up, Pepsi এগুলা খেতে হয় না। এগুলো বাচ্চাদের জন্য অনেক ক্ষতিকর। তোমাদের কিডনি, হার্ট এগুলো অনেক ছোট থাকে, এগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে বাবা।
মেয়ে মানুষরা খেলে ক্ষতি হয়, ছেলে মানুষদের খেলে কিছু হয় না। ছেলে মানুষদের
এটা তুমি কি বলো, মেয়ে মানুষদের খেলে ক্ষতি হয়, ছেলে মানুষদের ক্ষতি হয় না?
না,
তুমি তো অনেক পাকনা বুড়া।
একটু কোকোকোলাতে খাই। বলুন তা আপনার কি সমস্যা?
আমার কোনো সমস্যা নাই বাবা, তুমি cocacola খাবে না। আর সবাইকে বলে দাও তোমরা কেউ cocacola খাবে না, বাচ্চাদের জন্য এটা অনেক harmful. বলো।
মেয়ে মানুষরা cocacola খায় না, ছেলে মানুষদের harmful নয়। ছেলে মানুষটা ব্যস্ত খায়। No no no, Coca Cola no, Sprite no, Coca Cola no,
7 Up,
7 no no, Coca Cola no, পাতাও no,
Coca Cola, Sprite.
Sprite no, কেকও না।
Okay, বলো, তুমি বলে দাও গাইস, সব baby দের জন্য এটা harmful,
সব baby দের জন্য এটা harmful.
কেউ drinks খাবে না, baby রা drinks খাবে না।
তারপরে baby রা drinks খাবে না।
তারপর টেক কেয়ার, বাই বাই দিয়ে দাও।
cocacola তো ফেলে দিই।
হ্যাঁ, cocacola ফেলে দিয়েছো, বাই বাই দিয়ে।
টাটা।
এবার টাটা।
ওরা সবাই আমার জন্য দোয়া করবে।
সবাই আমার জন্য দোয়া করবে। টাটা।
কেউ ছোট বেবিরা Coca-Cola drinks খাবে না।
কেউ ছোট বাবেরা Coca-Cola খেলে তোমাদের সমস্যা হবে। তাই ভিডিওতে একটা লাইক, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।
হ্যাঁ, ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, টাটা। কে কে খাও।